সামনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা এবং সিদ্ধান্তের মুখেই সাধারণ জনগণ। আজকে আমরা দেখব সাধারণ জনগণ নির্বাচনকে কেন্দ্র করে কি ভাবতেছে এবং তারা কিরকম প্রার্থী প্রত্যাশা করে। চলুন আমরা জেনে নেই নীলফামারী চার আসনের কিশোরগঞ্জ উপজেলার মানুষের কাছ থেকে।
দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া অন্যতম ভালো হবে।
দাঁড়িপাল্লাতে ভোট দিলে ভালো হবে। কি কি উন্নয়ন করবে দাঁড়িপাল্লা আগামীতে এই কিশোরগঞ্জ সৈয়দপুরে?
অনেক কাজ ভালো করবে, মনে করে দুর্নীতি মুক্ত করবে, ঘুষ মুক্ত করবে, আচার ব্যবহার ভালো করবে।
আমরা তো ভালো প্রার্থী চাই, উন্নয়ন করা, সরকার যেন আমার ভালো হয়, তার সরকার ইয়া এমপি যেন ওই দলীয় হয়।
বর্তমানে বর্তমানে নীলফামারীতে কি আপনাকে ভালো দেখতেছেন কাকে?
হ্যাঁ,
নীলফামারী চার আসনে
নীলফামারীতে হ্যাঁ চার আসনে আমরা তো ওই যে ধানের শীষ, হ্যাঁ তারেক জিয়া, হ্যাঁ, তারেক জিয়াকে ভোট দেবো।
ধানের শীষকে ভালো দেখতেছেন, তারেক জিয়াকে ভোট দিবেন। কাকে ভোট দিলে উন্নয়ন হবে বলে আপনার?
অত ওইটা আমি বলতে পারবো না কাকে দিতে দিলে ভোট উন্নয়ন হবে।
তো কিশোরগঞ্জের কি কি সমস্যা আছে যে এই সমস্যাগুলো সমাধান করা দরকার?
আমি ওগুলো বল ওগুলো ওগুলো বলতে পারবো না,
কি কি সমস্যাগুলো আছে?
কিছুই বলতে পারবো না, আমি কিছুই বলতে পারবো না বাবা, আমি কিছু।
নীলফামারী চার আসনে আপনি কাকে ভোট দিলে জনগণের উন্নয়ন হবে বলে মনে করেন?
আমরা মনে করি নীলফামারী চার আসন থেকেই যদি ধানের শীষের প্রার্থী পাই তাহলে ভালো হয়।
আমরা দাঁড়িয়ে দাঁড়িপাল্লা মার্কাকে বিজয় করলে ইনশাল্লাহ দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, দুর্নীতিমুক্ত সমাজ একটা আমরা উপহার পেতে পারি। আমরা আশাবাদী একশো পার্সেন্ট। আমরা কিশোরগঞ্জের মানুষ, কিশোরগঞ্জের মানুষ শুধু দাঁড়িপাল্লা মার্কায় যেতে যেতে চায় যে আমরা যদি এই মার্কায় যদি আমরা বিপুল ভোটে বিজয় হতে পারি, তা আমরা এই দেশে অতীতে সরকারের অতীতে সরকার যে কাজ করছে তার চেয়ে আমরা অনেক কাজ আমরা করতে পারবো।
আপনার মতামত কি, আপনি কাকে মনে করতেছেন?
নাঙ্গল বুঝিস? নাঙ্গল তো তিনশো দিকে নাঙ্গল দিয়ে আবার তুই চলছিস এই নাঙ্গল।
বুঝি তো। কিশোরগঞ্জে কি কি সমস্যাগুলো আছে যেগুলা পরবর্তী?
রাস্তাঘাট, রাস্তাঘাট, এই হ্যাঁ।
শুধু রাস্তাঘাট?
যদি এই মুহূর্তে আপনার জামাত আসে, মনে হয় ইসলামিক আইনকানুন শুরু হওয়ার কারণে হয়তো বা দেশ ভালোই চলবে। কিন্তু যদি বিএনপি আসে ক্ষমতায় কোনোভাবে, আমার মনে হয় দেশটা আগের মতোই লুটপাট যাযাবতী শুরু হতে পারে।
দাঁড়িপাল্লা ভোট দেওয়ার জন্য নিয়ত করছি।
নীলফামারী চার আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দিলে কিশোরগঞ্জ এবং সৈয়দপুরের উন্নয়ন হবে বলে আপনি মনে করেন?
জি,
মুন্তাকিমকে।
তাহলে আপনি কাকে মনে করতেছেন যদি ভোট দিলে?
আমি তো দেখতেছি এই বর্তমান এ যুগের কাহিনী, সবাই সবার স্বার্থ নিয়ে সবাই ব্যস্ত। কারণ এ দেশের মানুষ চায় শুধু আত্মসাৎ, শুধু কাকে ঠগাইলে কাজ হবে, কাকে ঠগাইলে কি হবে, এটাই হলো এ অভ্যাস এই বাংলাদেশের মানুষের। তা সর্বপ্রথম কথা হলো এতটুকুই, আমরা দেখব যে দল ভালো কাজ করবে, মানুষের পাশে থাকবে, তাদেরকে ভাব- ভেবে চিন্তি তাদেরকে আমরা ভোটটা দেব।
তো আপনি কাকে মনে করতেছেন যে এই আপনাদের মানুষের পাশে থাকবে বলে?
এখানে আওয়ামী লীগও যে বিএনপি সে, হ্যাঁ, কাকে বিশ্বাস করব দেখা যাক। এবার চিন্তা না এখনো ভাবতেছি কাকে ভোটটা দেব, দেখা যাক। মনে তো এখনো প্রশ্ন ভাবছি, মনে জামাতেই দেখা যাক, এটাবার জামাতে ভোটটা দিয়ে দেখি কি হয়।
আমরা চাচ্ছি যে এখানে বিজয়ী হোক বিএনপি থেকে অধ্যাপক গফুর সরকার, উনি হলে আমাদের উন্নয়ন হবে আর কি কিশোরগঞ্জ সৈয়দপুরের।
কাকে ভোট দিলে আপনি উন্নয়ন হবে এবং আপনার কৃষকের সমস্যাগুলো কি কি?
না না, সেটা বলা যাবে না, বুঝছেন? এখন মন যাচ্ছে তাক দেবে, সেটা বলা যাইবে না কাক ভোট দেবে।
আমার মনে হচ্ছে এখানে ধানের শীষ প্রার্থীকে বিজয় করলে এ এলাকার উন্নয়ন হবে।